আসসালামু আলাইকুম। আমি যে বিষয়ে আপনাদের সামনে আলোচনা করবো সেটা হচ্ছে গিয়ে জায়নামাজ নিয়ে। আমরা যে জায়নামাজ ব্যবহার করছি সেটা কেউ কী ধরনের জায়নামাজ ব্যবহার করব সে বিষয় নিয়ে আমি কিছু আলোচনা করব। তো প্রথমত আমরা জেনে নিই যে আমরা সাধারণত যে জায়নামাজটা ব্যবহার করি সেটা ধনী গরিব সবাই ব্যবহার করি। যে নামাজ পড়তে যাওয়ার সময় যে জায়নামাজটা নিয়ে যায় কিংবা জায়নামাজ বাড়িতে কিংবা মসজিদে নিয়ে যায় বিছায় পড়ি, সেই জায়নামাজটা কেমন হওয়া দরকার। তো আজকাল যে অসাধু ব্যবসায়ীরা আছে, ইহুদিদের চক্রান্তে যে জায়নামাজগুলো ব্যবহার করা আছে সেখানে মক্কা শরীফ, মদিনা শরীফ, যে আল্লাহর ঘর মক্কা শরীফ, এই ছবিগুলো লাগায় যে যে জায়নামাজগুলো তৈরি করতেছে, তো এইগুলা কিন্তু ব্যবহার করা ঠিক না। কারণ এইগুলার উপরে যখন আমরা জায়নামাজটা বিছাই, এর উপরে যদি মক্কা শরীফ কিংবা মদিনা শরীফ থাকে, তো সেই ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে ওই যে আমরা যে জায়নামাজটা বিছালাম, বিছানোর পর যে আমরা যে পাটা রাখলাম, পাটা রাখলাম কোথায়, এই এই পাটা রাখলাম সেই জায়নামাজের উপরে যদি মক্কা শরীফ কিংবা মদিনা শরীফ থাকে, সেই পাটা রাখলাম যে ওর উপরে, কিন্তু ওইটার উপরে যা যখনই রাখলাম তখনই কিন্তু ইসলামের দিক থেকে একটা অপমানজনক একটা সৃষ্টি হলো, কিংবা আল্লাহর অপমান করানো করা হলো, হেয় করা হলো, আল্লাহর সাথে একটা গাদ্দারি করা হলো। তো এই যে যে চক্রান্তটা ইহুদিরা করেছে, এটা মুসলমানদের ভিতরে ছড়িয়ে দিয়েছেন। আর আমরা যে অশিক্ষিত যারা আছি, যদিও হাজার শিক্ষিত হই, তো এই বিষয়ে কিন্তু আমরা মূর্খ। তো কী কারণে মূর্খ? যে আমরা এটা বুঝতেছি না যে মদিনা শরীফ, মক্কা শরীফ যে পবিত্র জায়গা, সেই জায়গায় আমরা সেই সেই স্থানের যে ছবিগুলো আমাদের উপরে যে জায়নামাজের উপরে দিয়ে দিচ্ছে, দিয়ে দেওয়ার পর আমাদের কাছে ভালো লাগে, সেটা আমরা বাজার থেকে কিনে আনি। তো আমরা এই বিষয়ে যে লক্ষ্য রাখি না যে এই যে যে জায়নামাজটা, এটা কিন্তু মুসলমানকে একটা বিভ্রান্ত সৃষ্টি করার জন্য, একটা অপমান করার জন্য এই এই কাজগুলা করা হয়েছে, অসাধু ব্যবসায়ীরা করেছে। আর এটা আছে ইহুদিদের চক্রান্ত। তো ইহুদিরা এইসব বানায় যখন ছেড়ে দিয়েছে, তখন একটা মুসলমান দেখ ব্যবসায়ীতে দেখবে যে এটা তো ভালোই লাগে দেখতে, তো এটা যদি আমি সেল দিতে পারি তো দেখা যাচ্ছে সেক্ষেত্রে আমার অনেকগুলো লাভ হবে। তো এরকম ব্যবসা ট্যাবসা করে, করার পর তারপরে দেখা যাচ্ছে যে এইগুলা আমাদের ভিতরে ছড়াই যাচ্ছে। তো আমাদের যে বাড়িতে যে জায়নামাজগুলো আছে সেটা আমরা যে ব্যবহার করি, এটা সাধারণত সাধারণ জায়নামাজ হতে হবে, যাতে করে আমাদের এই জায়নামাজটা সাধারণ জায়নামাজ হয়। আর নামাজ পড়বো তো সাদা ওটা নামাজ, তো বাড়িতে হোক মসজিদে হোক যে জায়নামাজগুলো আমরা ব্যবহার করব তো সেটা সাদামাটা হতে হবে। তো এই ক্ষেত্রে আমরা যারা আছি, যে যারা জায়নামাজটা কিনি না কেন, যে দোকান থেকে কিনি না কেন, সেই দোকানদারকে আমরা যেয়ে বলবো যে ভাই, এই মক্কা শরীফ কিংবা মদিনা শরীফ যে আর মসজিদে যে ছবিগুলো লাগানো থাকবে জায়নামাজের উপরে, সেই জায়নামাজটা আমরা কিনবো না। কিন্তু এতে কিন্তু বিরাট একটা ক্ষতি হয়ে যাচ্ছে মুসলমানদের, এটা আমরা কিন্তু বুঝতেছি না। তো এই বিষয়টা আমরা লক্ষ্য রাখবো যে <clears throat> জায়নামাজটা সাদামাটা হতে হবে, আর যে কোনো যে কোনো আমরা দোকানদারের কাছে যদি আমরা আমাদের উপরে এটা দেখাই যে এই জায়নামাজটা নেন, তো এই ক্ষেত্রে আমরা এই লোগো দিয়া জায়নামাজটা বিক্রি করতে তাদের নিষেধ করব। কারণ আমরা আল্লাহ পাকের ইবাদত করার জন্য জায়নামাজটা নিয়ে পবিত্র জায়গা বেছেবো, পবিত্র থাকবো সেই বিষয় নিয়ে, যাদের আমাদের কোনো ই না হয়, আমাদের যে একটা সমস্যা কিংবা ধুলাবালি ময়লা আবর্জনা এগুলো যাতে না হয়। তো এই ক্ষেত্রে আমরা যারা আছি যে বাড়িতে হোক আর মসজিদে হোক, তো সাদা মাঠা জায়নামাজ নিয়ে পড়বো। আর বিশেষ করে আল্লাহ পাকের ইবাদত করার জন্যই তো আমাদের এই পবিত্র পরিষ্কার পরিচ্ছন্নতা থাকার দরকার। তো সেই ক্ষেত্রে আমরা এই যদিও জায়নামাজটা কিনি, তো সাদা মাঠা জায়নামাজ হবে। আর এই লোগো দেওয়া জায়নামাজ যে কোনো দোকান যদি ব্যবসায়ী যে কোনো দোকানে যদি আপনাদের দেখায়, তো এটা তো কিনবেন না, তো তখনই আপনি তাদেরকে নিষেধ করে দেবেন যে এই জায়নামাজগুলো ব্যবহার করা ঠিক না আর বেচাও ঠিক না। এটা মুসলমানদের একটা অপমান করা এবং ওদেরকে একটা হেয় করার জন্য এই এই লোগোগুলো দেয়া হয়েছে। তো এই বিষয়গুলো আমরা লক্ষ্য রাখবো যে যারা এই অসাধু ব্যবসায়ী যারা আছে এই লোগোগুলো লাগিয়ে যে সুন্দর দেখানোর জন্য আমাদের মুসলমানের ভিতরে যে এই জায়নামাজগুলো দিচ্ছে, এই জায়নামাজগুলো আমরা যাতে ব্যবহার না করি সেই বিষয়ে আমরা লক্ষ্য রাখবো। আর যারা অসাধু ব্যবসায়ী আছে তাদেরকে নিষেধ করবো। আর যদি নিষেধাজ্ঞা না মানে সেই ক্ষেত্রে তাদের তাদের বিরুদ্ধে আমরা যুদ্ধের একটা আহ্বান সৃষ্টি করব, যুদ্ধের কৌশল নিব তাদেরকে প্রতিরোধ করার জন্য। তো এই বিষয়ে আমরা যে লক্ষ্য রাখবো। আর যারা জায়নামাজ কিনে সাধারণত সাধারণ পরিবার হোক বড় লোক হোক, যে মক্কা শরীফ মদিনা শরীফ এইসব ছবি দেখে আমরা জায়নামাজ কিনবো না। তো এই জায়নামাজগুলো যারা বিক্রি করবে তাদেরকে আমরা নিষেধ করব। আর যারা এই বিদেশ থেকেও হোক আর যে কোনো দেশের থেকে যে জায়নামাজগুলো আনেন, বেশিরভাগ হচ্ছে গিয়ে জায়নামাজের উপরে মক্কা শরীফ কিংবা মদিনা শরীফের ছবি দেওয়া থাকে। কারণ এই দুইটি জায়গায় হচ্ছে গিয়ে আমাদের মূল কেন্দ্র, মুসলমানের মূল কেন্দ্র মদিনা শরীফ, মক্কা শরীফ। তো এই ছবিগুলো যাতে না দেয়া থাকে, আর এই দেয়া থাকলে তাদেরকে নিষেধ করব। আর এই বিষয়ে আমরা লক্ষ্য রাখবো। তো সাধারণত যে আমরা জায়নামাজগুলো ব্যবহার করব সেটা সাদামাটা হতে হবে। আর অধিকাংশ সময় দেখা যায় বড় লোকরা অধিকাংশ সময় বড় লোকরা জায়নামাজগুলো কিন্তু কই নিয়ে সামনের পর বিছায়, বিছানোর পর দেখা যায় তাতে মক্কা শরীফ আছে, মদিনা শরীফ আছে, কতগুলা মসজিদও আমি দেখেছি। তো তাদেরকে এভাবে নিষেধ করার দরকার। মসজিদের ভিতরে যে জায়নামাজ বিছায় যে নামাজ পড়া হয়, তো সেই জায়নামাজগুলো মদিনা শরীফ, মক্কা শরীফ, তো এইগুলো যাতে নিষেধ না বিছায় নামাজ পড়ে সেই বিষয়ে আমরা নিষেধাজ্ঞা করব আর তাদেরকে মানা করব, বুঝাইবো বুঝাবো, রাগ ধাক করার দরকার নেই। তো এইগুলো আমরা নিষেধাজ্ঞা করব যাতে করে আমাদের মুসলমানের কোনো ক্ষতি না হয়। আর এই যে এই অসাধু ব্যবসায়ীরা আর ইহুদিদের চক্রান্ত যাতে আমাদের উপরে না সৃষ্টি করে। তো এই বিষয়ে আমরা লক্ষ্য রাখবো যে জায়নামাজটা আমরা কিনবো সেই জায়নামাজটা হবে সাদা মাটা, কোনো মদিনা শরীফ কিংবা মক্কা শরীফের কোনো ছবি হবে না। এ বিষয়ে আমরা লক্ষ্য রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।